নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি পুঁই শাকের একটা চচ্চড়ি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে। ছোট্ট একটা মাথা কিন্তু বন্ধুরা, তোমরা আবার হাসাহাসি করো না। দেখো ছোট্ট একটা ইলিশ মাছের মাথা। আমি সবজিগুলো সব দেখিয়ে দিয়েছি, কুমড়ো, বেগুন, পুঁই শাক, আলু দিয়ে আমি এটা বানাবো। এবার কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বেলে দিয়েছি। এবার মাছের মাথার মধ্যে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। এবার নুন হলুদ মেখে কড়াই গরম হয়ে এসছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। সর্ষের তেল দিয়ে অবশ্যই রান্না করতে হবে এটাকে। এবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে। আমি একটা শুকনো লঙ্কা দিলাম, কারণ আমরা এতে ঝাল বেশি খাই না। তোমরা ঝাল যদি খাও তাহলে তোমরা সেই পরিমাণ মতন লঙ্কা দেবে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম মাছের মাথাগুলো ভাজার জন্য। বেশ সুন্দর লাল করে ভাজতে হবে, তাহলে গন্ধটা ভালো ছাড়বে। ছোটো মাছ হলে হবে কি, মাছটা কিন্তু খুব স্বাদ ছিল বন্ধুরা। আর এরকমের ছোটো মাছই আমরা বাজারে পাচ্ছি, বেশি বড় মাছ এখনও ওঠে নেই। এবার আমি দিয়ে দিলাম পুঁইর ডাঁটাগুলো আগে দিয়ে দিলাম, তারপরে আমি দিয়ে দিলাম বেগুন, কুমড়ো, এরপরে আলু টালুগুলো দিয়ে দেব। দিয়ে এইগুলো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে ভেজে নেব, তারপরে শাকগুলো একটু পরে দেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ। এবার একটু মিশিয়ে নেব। এবার চাপা ঢাকা দিয়ে দিলাম গ্যাসটাকে একটু সিমে দিয়ে। কিছুক্ষণ বাদে আমি আবার এটাকে আগলা করে নেড়ে নেব। এবার আমি শাক কটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এটা শাকটা ঢেলে দেবো এর ভিতরে। এই শাকটাকে আমি দিয়ে দিলাম। এবার মিশিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার আমি আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার গ্যাসটাকে আবার কমিয়ে দিয়ে আমি আঁচে করব, নরম আঁচে। এবার আমি দেখো আবার নাড়িয়ে দিচ্ছি, দেখো কতটা মজে গেছে, সবজিটাও সিদ্ধ হয়ে এসছে। এতে বন্ধুরা একটু জল দেবে না, জল না দিলে কিন্তু খেতে কিন্তু অসাধারণ স্বাদ হবে। এটা বিয়ে বাড়িতেও কিন্তু এরকম কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে এরকম কিন্তু ছেঁচড়া একটা তৈরি করে, কিন্তু ভালো লাগে। যে কোনো মাছের মাথা দিয়ে করলেই কিন্তু ভালো লাগে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি। যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম মিষ্টি দেবে। এতে একটুখানি মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে।
দেখো আমার ছেঁচড়াটা প্রায় হয়ে গেছে। এই তরকারিটা কিন্তু শুধু শুধু খাওয়া যায়, ভাতের সঙ্গে খাওয়া যায়, চাইলে তোমরা রুটি দিয়েও খেতে পারবা। দারুণ একটা রেসিপি কিন্তু, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বাটিতে নামিয়ে নিচ্ছি। এই দেখো আমার হয়ে গেছে রেসিপিটা। খেয়ে দেখো বন্ধুরা, বাড়িতে তৈরি করে খেয়ে দেখবা। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করো, লাইক দিও, শেয়ার করো বন্ধুরা। টাটা, নমস্কার, ভালো থেকো।